নারায়ণগঞ্জ কালীবাজারের এই শপে মাত্র 950 টাকায় লুটপাট অফার চলতেছে রেডি ড্রেসের উপর। এই অফার পেয়ে মানুষের ভিড়, মানুষের ভিড়ে আমরা দোকান বন্ধ করে ভিডিও করছি। সো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে অফারগুলো জানতে হলে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি আমাদের সবার পছন্দের আবির ফ্যাশনে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজারের সবচেয়ে ভাইরাল দোকান আবির ফ্যাশন। লোকেশনটা আমি বলে দিই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ কালিবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে জেএস টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আপনারা এই আবির ফ্যাশনের শপটি পেয়ে যাচ্ছেন। তো মাশাআল্লাহ এই শপে সবসময় মানুষের ভিড় থাকে। আমরা রাত ১২টার পরে গেছি ভিডিও শুট করতে, গেট বন্ধ করে এরপর হচ্ছে আমরা ভিডিও শুট করব আপনাদের জন্য। সো আবির ফ্যাশনে আমরা সবাই জানি যে তাদের লন কালেকশনের জন্য তারা ফেমাস, এবং আপনারা আনস্টিচ লন কালেকশনের পাশাপাশি এখন পাবেন রেডি ড্রেসের সমাহার, যেখানে আপনারা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো পেয়ে যাবেন। এছাড়াও কটনের মধ্যে রেডি ড্রেস পেয়ে যাবেন, অ্যান্ড সিল্কের মধ্যে তারা এত ইউনিক ইউনিক রেডি ড্রেস আনছে যেগুলো আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এত এত কালেকশন আপনারা শেষ করতে পারবেন না দেখে। আবির ফ্যাশনে চলছে কিন্তু চাঁদ রাত পর্যন্ত অফার। আমাদের ভিডিও দেখে যারা যাবেন অবশ্যই অবশ্যই অফার প্রাইসে পেয়ে যাবেন। সো ফার্স্টে আপনাদেরকে দেখাবো টু পিসের কালেকশন, যেগুলো আপনারা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এবং আবির ফ্যাশনে আপনারা এত এত ডিজাইন পাবেন যেগুলো আদার্স শপে পাবেন না এবং অনলাইনের কোথাও পাবেন না। কিছু প্রিন্ট আছে একদম ইউনিক, এগুলো আপনারা কিন্তু রেগুলার প্রাইস পাচ্ছেন 1150 টাকা। এখন ঈদ উপলক্ষে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আছে মাত্র মাত্র 950 টাকায়। এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না। এই অফার থাকছে চাঁদ রাত পর্যন্ত, স্টকে যতক্ষণ থাকবে আপনারা কিন্তু ড্রেস পেয়ে যাবেন। সো দ্রুত আসতে হবে, আবির ফ্যাশন মানেই হিট। এখানে কিন্তু সবসময় মানুষের ভিড় থাকে, রাত 12টা বাজে আসলেও মানুষের ভিড় থাকে, এরকম একটা অবস্থা। এই শপের ড্রেস মানুষ এত বেশি পছন্দ করে, যেমন প্রাইস রিজনেবল থাকে তেমন কোয়ালিটি অনেক অনেক ভালো থাকে। সো এখানে আপনারা কিন্তু থ্রি পিসও পাচ্ছেন। থ্রি পিসের কিন্তু আরো আরো সুন্দর সুন্দর প্রিন্ট আছে যেগুলো একদম রেডি থাকছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এগুলা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 1650 টাকা। এখন আপনারা অফার প্রাইসে আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য মাত্র মাত্র 1300 টাকা। অ্যান্ড এরপর দেখাবো আপনাদেরকে ধামাকা কালেকশন, যেগুলা একদম লেটেস্ট ডিজাইনে আসছে। পুরো অল ওভার বডিতে হচ্ছে জারদোসি ওয়ার্ক থাকবে, মিরর ওয়ার্ক থাকবে। এত বেশি সুন্দর আমার পরা ড্রেসটা দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট করা অ্যান্ড বডিতে এত সুন্দরভাবে ডিজাইন করা। প্রতিটা কালেকশন এত বেশি জোস, কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর। এগুলার রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা, বাট এখন চাঁদ রাত পর্যন্ত আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আছে একদম মাত্র 2500 টাকায়। 2500 টাকায় আপনারা কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, বডিতে জারদোসি ওয়ার্ক থাকবে অ্যান্ড পুরো ড্রেসটা রেডি থাকবে। ওড়নাটা এত বেশি সুন্দর অ্যান্ড সালোয়ারটাও খুব সুন্দর, সাথে কামিজটাও অনেক বেশি সুন্দর। প্রতিটা প্রিন্ট এত বেশি জোস, আপনারা হাতাতে গলাতে খুব সুন্দর ডিজাইন থাকবে।
অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন আবির ফ্যাশন থেকে। আপনারা এখানে আসলেই দেখতে পারবেন এত এত কালেকশন। এখানে দেখেন আমরা দু বোন কিন্তু সুন্দর দুইটা থ্রি পিস পরে আছে, যেগুলো জারদৌসি ওয়ার্কের মধ্যে, ওড়নাতে টার্সেল বসানো, এত বেশি সুন্দর। ২৮৫০ টাকার ড্রেস আপনারা পাচ্ছেন ২৫০০ টাকায়। ঈদের দিন সকালে পরার জন্য, ঈদের সেকেন্ডে পরার জন্য বেস্ট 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 কালেকশন। তো এছাড়াও আপনারা কিন্তু বিভিন্ন রেঞ্জের পাচ্ছেন, ৯৫০ টাকায় পাচ্ছেন, ১৩০০ টাকায় পাচ্ছেন এবং ২৫০০ টাকায় পাচ্ছেন। এছাড়া আপনারা গিফটের জন্য তো লনের কালেকশন পাচ্ছেন আনস্টিচ, এটার জন্য তো আবির ফ্যাশন অলরেডি ফেমাস। তো আপনারা এখন কিন্তু রেডি ড্রেসও পাচ্ছেন, দ্রুত চলে আসেন আবির ফ্যাশনে, অনেক অনেক অফার চলতেছে, কারাকারি অফার। সো আপনারা সবাই চলে আসবেন। বাই।